বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে চর্বির জন্য পানি নিয়েছি, হলুদ আর গোটা মশলা, তেজপাতা আর এলাচি। হলুদটা দিলে কি হয় যে কোনো কিছু সংরক্ষণ করে রাখলে আপনার জীবাণু আক্রমণ করে না, ওটার জন্য তাই আমি হলুদটা ব্যবহার করছি। এখানে আমি পানিটা যখন আপনার ফুটে উঠছে তখন আমি এক এক করে চর্বিগুলো দিয়ে দিয়েছি। আমি চর্বিগুলো আমার আন্দাজ মতে আমি টুকরো করে নিয়েছি। সব চর্বিগুলো দিয়ে আমি ভালো মতে নিয়ে নাড়ছি, কারণ যেন চর্বিগুলো সবগুলো একসাথে হয়ে আসে, সবগুলোতে তাপ যেন লাগে ওটার জন্য। এটা আমাদের থাকলে এক বছর থাকবে, নষ্ট হবে না। এটা দিয়ে আমরা যখন বিরিয়ানি করি তখন আমরা বিরিয়ানিতে দেওয়া যাবে। এবং যখন কাবাব করি, অনেক সময় আমাদের কাবাব করতে হয় বাচ্চাদের জন্য, বাজার থেকে তেমন কোনো চর্বি আনা কিনা হয় না, এখান থেকে একটু দিলে টেস্টটা ভালো হয়ে আসে, খেতে খুবই ভালো লাগে। কারণ আমরা তো এমনি তেল তো ব্যবহার করি। তারপরও তারপর আমি এগুলো ভালো মতো যখন বলক হয়ে আসছে, আমি বেশিক্ষণ রেখে নেই, বা প্রায় পাঁচ মিনিট, আপনাদেরকে মিনিটটা বলে পাঁচ মিনিট মতো রেখে আমি একটা চালনিতে নিয়ে ঠান্ডা করে আমি তারপরে ডিপে রেখে দিয়েছি। ডিশের রেখে আমি ডিপে রেখে দিয়েছি। দেখেন একদম শক্ত হয়ে গিয়েছে। তারপর আপনি একটা এয়ারটাইট বক্স আর একটা পলিতে করে রাখলে আপনার যখন প্রয়োজন হয় তখনই আপনি ব্যবহার করতে পারবেন।